আসসালামু আলাইকুম। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল এক চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এটি হলো নির্ধারিত সেই চাকরির আবেদন ফর্মটি, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি অনলাইনে পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে, আপনি যে পদে আবেদন করবেন সেটি সেই ফিটি পরিশোধ করলে আপনার অনলাইন আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনার নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনার মোবাইল যে নাম্বারটি দিয়ে আপনি অনলাইন আবেদনটি করবেন সেই মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, অথবা আপনি কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল এক চট্টগ্রামে যে ওয়েবসাইটটি রয়েছে এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এই নিয়োগের অফিস সহায়ক যে পদটি রয়েছে এটির গ্রেড হলো বিশ। আপনি মাসিক বেতন পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটিতে কিন্তু পদের সংখ্যা রয়েছে নয়টি। আপনারা যারা এসএসসি বা সমমান পাশ করেছেন সেই সকল প্রার্থীরা এটিতে আবেদন করতে পারবেন, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু। এবং নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটির গ্রেডও বিশ, বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমমান যদি পাশ করেন আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদ রয়েছে নোটিশ সার্ভার, এটির গ্রেডও বিশ, বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে আপনারা এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। তো ছয় থেকে আট নং ক্রমিকের পদের ক্ষেত্রে রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে এতে মোট শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটির গ্রেড হলো ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেডে চোদ্দ, এটির বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে উচ্চমানের সহকারী, গ্রেড রয়েছে চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা।
এটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেডের তেরো, বেতন স্কেল রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা রয়েছে দুইটি। এতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এক নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড রয়েছে এগারো। এটিতে বেতন স্কেল রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ এবং আপনার সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এক থেকে পাঁচ নং ক্রমিকে যে পদগুলো আপনাদেরকে দেখালাম এটিতে ফেনী ও বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স আঠারো বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনার যাদের কোটা রয়েছে কোটা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়সীমা বত্রিশ বছর। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইন আবেদনটি করতে হবে। আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শুরু হয়েছে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হয় পনেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং ছয় থেকে আট নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। এটির অনলাইন আবেদনটি এবং ফিটি যেহেতু টেলিটকের মাধ্যমে সম্পন্ন করতে হবে, টেলিটকের মাধ্যমে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা সে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল এক চট্টগ্রামের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এর মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন। আল্লাহ হাফেজ।